সকলকে স্বাগতম। ক্লাস সিক্সের কাজ ক্ষয়ের সমাধান। এক, আমার বন্ধু এবং আমি গত পাঁচ মাসে প্রায় বারোশো চব্বিশটি কাগজ ব্যবহার করেছি। দুইয়ের উত্তর, পাঁচ মাসে ব্যবহার করা কাগজ বারোশো চব্বিশটি থেকে যদি একশোটি কম ব্যবহার করা হতো তাহলে মোট কাগজ লাগতো বারো বারোশো চব্বিশ থেকে একশো বিয়োগ করব, তাহলে এগারোশো চব্বিশ। এখানে একটা চিহ্নের মিস্টেক, এখানে বিয়োগ চিহ্ন হবে, ভাগ চিহ্ন হবে না। কাজ তিনের উত্তর, বারোশো চব্বিশের মধ্যে একশোটি কমে গেলে শতকরায় প্রকাশ করতে বলছে। যেহেতু একশোটি কমে যাচ্ছে তাহলে একশো ভাগ বারোশো চব্বিশ, যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে একশো দ্বারা গুণ করব, তাহলে ক্যালকুলেশন করলে আমরা উত্তর পাবো আট পয়েন্ট সতেরো পার্সেন্ট। চতুর্থ দিনে একবার পোস্টারের জন্য যদি কাগজ ব্যবহার করা হয় তিরিশ ভাগ চার সাত পয়েন্ট পাঁচ, ষষ্ঠ দিনে যদি ব্যবহার করা হয় তিরিশ ভাগ ছয় পাঁচবার ব্যবহার হবে, তাহলে মোট সাত পয়েন্ট পাঁচ প্লাস পাঁচ, সাত পয়েন্ট পাঁচ ও পাঁচকে যোগ করলে বারো পয়েন্ট পাঁচ বার পোস্টার পেপার ব্যবহার করা যাবে। কাজ পাঁচ, পাঁচের ক, মোট শিক্ষার্থীর সংখ্যা পঁচিশ জন। খ নম্বর, ধরি মোট পেপারের পরিমাণ এক্স, তাহলে বাকি ছিল আমরা টোটাল পেপারকে এক্স ধরে নিলাম, বাকি এক বিয়োগ তিন বাই পাঁচ, ক্যালকুলেশন করলে দুই বাই পাঁচ অংশ। এখন পঁচিশ জনকে দেয় পঁচিশ পঞ্চাশটি পেপার। এখন এক্সের এক্সের টু বাই ফাইভ সমান পঞ্চাশ, তাহলে টু এক্স বাই ফাইভ সমান পঞ্চাশ, টু এক্স সমান পঞ্চাশ গুণ পাঁচ, তাহলে টু এক্স সমান আড়াইশো, এক্স সমান একশো পঁচিশটি পেপার লাগবে। ছয়, পঞ্চাশটি পেপারের মূল্য যদি চারশত পঞ্চাশ টাকা হয় তাহলে একটি পেপারের মূল্য চারশত পঞ্চাশ থেকে পঞ্চাশ ভাগ হয়ে যাবে, তাহলে নয় টাকা করে পড়ে একটা একটা পেপারের মূল্য। যেহেতু এটি নমুনামূলক উত্তর, ভুল ত্রুটি থাকতেই পারে, সকলে বিষয়টি ভালোভাবে নেবে আশা করছি। কাজ গ, দলগত কাজ। দেখো প্লট একের ক্ষেত্রফল, যেহেতু আমরা ক্ষেত্রফলের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। প্লট একের দৈর্ঘ্যটা আছে পঁচিশ মিটার, প্লট একের প্রস্থ আছে ষোলো মিটার, তাহলে ক্ষেত্রফল পঁচিশ গুণ ষোলো সমান চারশো বর্গ মিটার। প্লট দুইয়ের ক্ষেত্রফল, প্লট দুইটা ছিল বর্গক্ষেত্রের আকৃতি, বাহু গুণ বাহু, বাহু স্কোয়ার, তাহলে কুড়ি এর স্কোয়ার সমান চারশো বর্গ মিটার। প্লট একের সংখ্যা ছাব্বিশ গুণ সতেরো সমান চারশত বিয়াল্লিশটি। প্লট একে একে সংখ্যা একুশ গুণ একুশ সমান চারশত একচল্লিশটি। তিনের উত্তর, মধ্যবর্তী দূরত্ব জিরো পয়েন্ট পাঁচ মিটার হলে প্লট একের গাছের সংখ্যা হবে বাহান্ন গুণ চৌত্রিশ সতেরোশো আটষট্টিটি। প্লট একের চারা রোপণ করা যাবে বিয়াল্লিশ গুণ বিয়াল্লিশ সতেরোশো চৌষট্টিটি। চারের উত্তর, আমরা প্লট একে নির্বাচন করব কারণ কম জায়গায় অধিক গাছ লাগানো যাবে। খুব শীঘ্রই উত্তর দেওয়ার জন্য একটু তাড়াহুড়ো হয়ে গেছে, এজন্য একটু ভুল ত্রুটি থাকতে পারে। সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সকলকে ধন্যবাদ।